দেখো আকাশ পুরো নীল, কোথাও মেঘ নেই মোটামুটি। পুজো প্রস্তুতি 2023-এর আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি গ্রামের কুমোরটুলি। আমাদের খন্ডারি গ্রামের পরে রয়েছে বৃন্দাবনচক গ্রামের একটা ছোট্ট কুমারটুলির রিভিউ দেব, কি পরিস্থিতি রয়েছে। কলকাতায় তো প্রায় পরিস্থিতি তুঙ্গে, গ্রামের কুমারটুলির কী পরিস্থিতি সেটা দেখাবো। এই হচ্ছে সেই কুমারটুলি, বৃন্দাবনচকে অবস্থিত ছোট্ট একটা কুমারটুলি। শিল্পী শোভারঞ্জন মাইতির হাত ধরে কুমারটুলিতে ছোটো ছোটো দুর্গা ঠাকুর থেকে বড় দুর্গা ঠাকুর সব রকমের ঠাকুর তৈরি হচ্ছে। চলো তোমাদের দিকে ভিতরে গিয়ে ঢোকার মুখে রয়েছে এরকম একটা সুন্দর ঠাকুর, যেটা রঙের কাজ অলরেডি চলছে, চোখ এখনো ফোটানো হয়নি চোখ ঠাকুরের। এখনও কিন্তু রঙের কাজ বেশিরভাগটাই কমপ্লিট হয়নি, কেননা কলকাতার মতো এখানে মহালয়ের পর থেকে খোলে না। পূজার একদিন থেকে দুদিন আগে থেকেই ঠাকুর নিয়ে যাওয়া হয়, তাই এখানে তোড়জোড়টা একটু স্লোলি। এখন আমরা রয়েছি শোভারঞ্জন মাইতি স্টুডিওতে, গ্রামের কুমোরটুলি, যেটা খন্নাড়ির পরে রয়েছে বৃন্দাবনচক গ্রামে। অসাধারণ মায়ের মূর্তি দেখুন, আর কাপড়ের কাজ তো অসাধারণ।
ঠাকুরের ডিজাইনটা জাস্ট একবার দেখুন।
বৃন্দাবন চকের কুমারটুলিটা দেখার পর আমি আপনাদের দিকে দেখানোর জন্য আরেকটা কুমারটুলি, সেটা হচ্ছে ক্ষেত্রহাট স্কুলের ঠিক অপোজিটে যে কুমারটুলিটা রয়েছে সেটা দেখানোর জন্য আমি চলে গিয়েছিলাম। চলো তোমার দিকে দেখানো যাক। এবং গিয়েই দেখতে পেলাম যে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেলে, যে রং হবে তাই ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেলের পথে।
এখন আমরা রয়েছি ক্ষেত্রহাটে। বৃন্দাবন চকের পর চলে এসেছি ক্ষেত্রহাটে। ভিডিও ছোট হওয়ার কারণে আমি চলে এসেছি এখানে দৃশ্যটা দেখানোর জন্য। দেখতে পেলাম মহালয়ার আগের দিন ঠাকুর চলে যাচ্ছে, প্যান্ডেলে যে রং হবে। চলো ভিতরটা ঘুরে আনি।
ডাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। ও ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ দারুণ রে করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে।
দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা।
এখনো পর্যন্ত রঙের কাজ এখানে আরম্ভ হয়নি, এখনো কাদার কাজ চলছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য বাই। চ্যানেলে সাবস্ক্রাইব করে অনেক প্রচুর ভিডিও আসবে। আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।